Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার নিবেদন গল্প পাঠ। এস ওয়াজেদ আলীর লেখা ভারতবর্ষ গল্পটি পাঠ করছি। পাঠ করার আগে লেখক সম্পর্কে সংক্ষেপে জানাচ্ছি। শেখ ওয়াজেদ আলী ছিলেন একজন প্রখ্যাত বাঙালি প্রাবন্ধিক। তিনি মূলত এস ওয়াজেদ আলী নামেই বেশি পরিচিত। এস ওয়াজেদ আলী 1890 সালের 4 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার বড় তাজপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। 1915 সালে ব্যারিস্টারি পাশ করেন। তিনি তার কর্মজীবনে প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট ছিলেন। 1945 সালে অক্টোবরে অবসর গ্রহণ করেন। সমকালীন মুসলমান সাহিত্যিকদের মধ্যে পাশ্চাত্য শিক্ষায় উচ্চশিক্ষিত একজন লেখক হিসাবে প্রতিপত্তি লাভ করেন। তার পিতার নাম শেখ বেলায়েত আলী। তিনি ছিলেন একজন ব্যবসায়ী এবং শিলংয়ে স্থায়ীভাবে বসবাস করতেন। 1337 বঙ্গাব্দে 19টি গল্প নিয়ে প্রকাশ পায় মাসুকের দরবার। ভারতবর্ষ মাসুকের দরবার গল্পগুলির মধ্যে অন্যতম বিখ্যাত গল্প। ভারতবর্ষ গল্পে লেখক ভারতের সনাতন ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরেছেন, তাঁর উপলব্ধির কথা ব্যক্ত করেছেন। গল্পটি স্কুল পাঠ্য ছিল, পড়েছি, এখনও স্কুল পাঠ্যরূপে বিভিন্ন বোর্ডের সিলেবাসে আছে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। 25 বছর পূর্বে আমি কলকাতায় এসেছিলাম। তখন আমার বয়স 10-11 হবে। আমাদের বাড়ির কাছে একটা মুদিখানা ছিল। সেই মুদিখানায় একটি বৃদ্ধ গদিতে বসে বিপুলাকার একটি বই নিয়ে সাপ খেলানো সুরে কি পড়ত।
বৃদ্ধের মাথায় ছিল মস্ত এক টাক, চারিপাশে তার ধবধবে সাদা চুল, নাকের উপর মস্ত এক চাঁদির চশমা, গম্ভীর গুল্ফ ছেয়ে শূন্য মুখ, বেশ বিজ্ঞ লোকের মতো চেহারা। একটি মাঝারি বয়সের লোক এক একবার বৃদ্ধের কাছে এসে পাঠ শুনত, আবার খদ্দের এলে গিয়ে তাদের দেখাশুনো করত। আমারই বয়সী একটা ছেলে খালি গায়ে বুড়োর কাছে সর্বদা বসে থাকত, আর তার পাশে থাকত দুটি মেয়ে। বিশেষ আগ্রহের সঙ্গে তারা সেই পাঠ শুনত। তাদের মুখের ভাব দেখে মনে হতো বিষয়টি তারা বিশেষভাবেই উপভোগ করছে। বুড়ো কি পড়ছে জানবার জন্য আমার বিশেষ কৌতূহল হলো। বাসা থেকে বেরিয়ে মুদিখানার সামনে এসে দাঁড়িয়ে আমি শুনতে লাগলুম রামচন্দ্র কি করে কপি সেনার সাহায্যে সমুদ্রের উপর সেতু বেঁধে লঙ্কাদ্বীপে পৌঁছেছিলেন, তাই ছিল পাঠের বিষয়। সেই অপূর্ব ক্রিয়াকাণ্ডের কথা শুনে ছেলে মেয়েদের মুখ আনন্দ, আগ্রহ আর উৎসাহে উজ্জ্বল হয়ে উঠত। আমি যখন সেই বর্ণনা শুনতে শুনতে তন্ময় হয়ে যেতুম, তখন কেউ আমায় ডেকে নিয়ে যেত। সেতু বাঁধা হচ্ছিল আমি তখন জেনেছিলুম। রামচন্দ্র সেতু পার হয়েছিলেন কি না, আর পার হয়েই বা কি করেছিলেন তা তখন জানতে পারিনি। 2-4 দিন পরে আমি দেশে ফিরে গেলুম। তারপর কোথা থেকে যে কোথায় গেলুম ঠিকানা নেই। পরিবর্তনের কত স্রোত আমার জীবনের উপর দিয়ে গেল। সেই বৃদ্ধ আর তার সন্তান সন্ততির নিরীহ শান্ত জীবনের ছবিটি মনের কোন গুপ্তকোণে হারিয়ে গেল। তাদের অস্তিত্বের কথা আমি ভুলে গেলুম। এমন কত শত জিনিস আমরা ভুলে যাচ্ছি। এই সেই দিন দৈবক্রমে বেড়াতে বেড়াতে আবার সেই পথ দিয়ে যাচ্ছিলুম। ঘর বাড়ি সব বদলে গিয়েছে। আগে যেখানে ঘর বাড়ি ছিল এখন সেখানে বড় বড় ম্যানশন মাথা তুলে দাঁড়িয়েছে। আগে দু চারটে রিক্সা আর ঘোড়ার গাড়ি সে পথ দিয়ে যেত, এখন বড় বড় মোটর অনবরত যাওয়া আসা করছে। আগে মিটমিট করে গ্যাসের বাতি জ্বলত, এখন ইলেকট্রিকের আলো স্থানটিকে দিনের মতো উজ্জ্বল করে রেখেছে। আমি কালের অবশ্যম্ভাবী পরিবর্তনের কথা ভাবছি, এমন সময় হঠাৎ আমার চোখে পড়ল সেই পুরনো মুদিখানাটির উপর। সেখানে বিশেষ কোনো পরিবর্তন হয়নি, জিনিসপত্র আগের মতো সাজানো রয়েছে। চাল থেকে এখনও কেরোসিনের একটি বাতি ঝুলছে, বোধহয় সেই 25 বছরের আগের সেই বাতিটি। আমি কিন্তু স্তম্ভিত হয়ে গেলুম ভিতরকার দৃশ্য দেখে। 25 বছর আগে যে বৃদ্ধকে দেখেছিলুম, ঠিক তারই মতো একটি বৃদ্ধ গদির উপর বসে মোটা একটা বই নিয়ে সাপ খেলানো সুরে কি পড়ছিল। 25 বছর আগের সেই মধ্যবয়স্ক লোকটির মতো একটি মধ্যবয়স্ক লোক এক একবার এসে সেই পাঠ শুনছিল আর আবশ্যক মতো খদ্দেরদের দেখাশোনা করছিল। সেই আগের ছেলেটির মতো একটি ছেলে খালি গায়ে বুড়োর মুখের দিকে চেয়ে বসেছিল। তার পাশে বসেছিল সেই আগের মেয়েদের মতো দেখতে দুটি মেয়ে। আমি আর থাকতে পারলুম না, সোজা বৃদ্ধের কাছে গিয়ে বললুম, মশাই মাপ করেন, 25 বছর পূর্বে আমি এই ছেলেদের সামনে আপনাকে এই বই পড়তে দেখেছি। এই দীর্ঘ সময়ের মধ্যে এরা কি আর বাড়েনি? আর আপনার মধ্যেও কি কোনো পরিবর্তন হয়নি? রামচন্দ্র কি এখনও সেতুবন্ধনের কাজে ব্যস্ত আছেন? বৃদ্ধ তার চোখ দুটি তুলে আমার দিকে একবার চাইলেন আর গম্ভীর দৃষ্টিতে আমার আপাদ মস্তক একবার ভালো করে দেখে নিয়ে তারপর বিস্ময়ের সুরে বললেন, 25 বছর আগে আপনি এখান দিয়ে গিয়েছিলেন? আমি বললুম, আজ্ঞে হ্যাঁ। বৃদ্ধ বললে, তাহলে আপনি আমার স্বর্গীয় পিতা মশাইকে এই রামায়ণ পড়তে দেখেছেন।
আমার ছেলে মেয়েরা তার কাছে বসে পাঠ শুনত। ছেলেটি এখন ওই বড় হয়েছে, ওর বয়স আপনার মতোই হবে। মেয়েদের বিয়ে হয়ে গেছে, ভগবানের ইচ্ছায় তারা স্বামী পুত্র নিয়ে ঘর করছে। কন্যা দুটি আমার নাতনি, ওই ছেলের সন্তান। বৃদ্ধের হাতের বইটির দিকে ইঙ্গিত করে বললুম, এ বইটি কবেকার? স্মিত হাস্যে বৃদ্ধ বললে, এ হচ্ছে কৃত্তিবাসের রামায়ণ। আমার ঠাকুরদা বটতলায় এটি কিনেছিলেন। সে অনেক দিনের কথা, আমার তখন জন্ম হয়নি। বৃদ্ধকে অভিবাদন করে দোকান ত্যাগ করলুম। আমি দিব্যচক্ষু পেয়েছি। প্রকৃত ভারতবর্ষের নিখুঁত একটা ছবি আমার চোখের সামনে ফুটে উঠল। সেই ট্র্যাডিশন সমানে চলেছে, তার পরিবর্তন হয়নি। সেই ট্র্যাডিশন সমানে চলেছে, তার পরিবর্তন হয়নি। সেই ট্র্যাডিশন সমানে চলেছে।